তো আমরা এই হপারের ভেতরে কাঁচা বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো দর্শক, আমরা যখন বাদামটা দিলাম, বাদামটা দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাদামের খৈলটা বেরিয়ে আসা শুরু হচ্ছে এবং আমাদের এখান থেকে কিন্তু তেল উৎপাদন করা শুরু হয়ে গেছে। এভাবে করে আমরা এই মেশিনটি থেকে প্রতি ঘন্টায় 3 থেকে 5 কেজি পর্যন্ত যে কোনো ধরনের বীজ থেকে আমরা তেল উৎপাদন করতে পারবো। আমরা প্রতিদিন যে তেল ব্যবহার করি সেটা রান্নায় হোক কিংবা স্বাস্থ্যসেবায়, সেই তেলের মান বজায় থাকাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমাদের সকলেরই জানা আছে। আর তাই আজকে আপনাদের জন্য আমরা এমনই একটা মেশিন নিয়ে এসেছি, যে মেশিনটি দিয়ে আপনারা নিজেরাই ঘরে বসে যে কোনো ধরনের বীজ থেকে চমৎকার পদ্ধতিতে আপনারা তেল উৎপাদন করতে পারবেন। আর এই মেশিন থেকে যে তেলটা উৎপাদিত হবে সেটা কিন্তু একেবারে অর্গানিক থাকবে এবং যেহেতু আপনি নিজেই তৈরি করছেন সুতরাং এই তেলের মধ্যে কোনো ধরনের ক্ষতিকর দ্রব্য কিংবা রাসায়নিক যে দ্রব্যগুলো রয়েছে সেগুলো মেশার বা থাকার তো কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে একটি মিনি oil press machine. যে মেশিনটি দিয়ে আমরা ঘরে বসে ঘরের চাহিদা পূরণ করে ছোটোখাটো কিন্তু তেলের বিজনেসও করতে পারবো। আর এই মেশিনটি থেকে আমরা সরিষার দানা থেকে শুরু করে বাদাম, সূর্যমুখী, কালোজিরা কিংবা হচ্ছে নিমের তেল অথবা যে সকল বীজ থেকে আমরা সরাসরি তেল উৎপাদন করতে পারি সেই সকল বীজ থেকে কিন্তু তেল উৎপাদন করতে পারবো একেবারে আধুনিক পদ্ধতিতে। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা এই মেশিনটি আপনাদেরকে চালিয়ে দেখাবো এবং মেশিনটিতে কী কী ধরনের টেকনোলজি ব্যবহার করা হচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করব, কি কি ফিচার রয়েছে সেগুলো জানানোর চেষ্টা করব। আর এই পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি বেলাল হোসেন রবি। তো দর্শক, আমরা বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব এই মেশিন থেকে তেলের প্রোডাকশনে। আর এই তেলের প্রোডাকশন শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের সেই স্টেইনলেস স্টিল বডির মিনি oil press machine. এটার উপরের দিকে রয়েছে একটি ফিডিং হপার, নিচে তেল সংগ্রহের পট আর সামনে প্রেসিং চেম্বার। এই সব কিছু মিলিয়েই আমাদের এই মেশিনটি। আর এই মেশিনটি সম্পূর্ণ বিদ্যুৎ থেকে চলে। আমাদের এই মেশিনটি কিন্তু আপনারা একদম বাসাবাড়ির যে সাধারণ বিদ্যুৎ লাইন অর্থাৎ 220 লাইন থেকে চালাতে পারবেন এবং এই মেশিনটি থেকে আমরা প্রতি ঘন্টায় 3 থেকে 5 কেজি পর্যন্ত যে কোনো ধরনের তেলের বীজ থেকে তেল উৎপাদন করতে পারবো। এছাড়াও তেল উৎপাদন করার পর আমাদের যে বীজগুলো থাকবে সেই কাঁচামালের যে খৈলটা থাকবে সেই খৈলটা কিন্তু আমরা বিভিন্ন ধরনের গবাদি পশু কিংবা হাঁস মুরগির খাবার হিসেবে ব্যবহার করতে পারবো। তাহলে একই সাথে আপনি হচ্ছে দুই ধরনের উপকার পাচ্ছেন এই মেশিনটির মাধ্যমে। আপনি সরাসরি এই মেশিনটি থেকে অর্গানিক তেল পাচ্ছেন, আবার সাথে সাথে কাঁচামাল বা বীজের যে খোল সেটা কিন্তু আপনি কৃষিকাজে কিংবা হচ্ছে হাঁস মুরগি বা গবাদি পশুর খাবার হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যারা হচ্ছে বিভিন্ন ধরনের অর্গানিক পণ্যের বিজনেস করে থাকেন, সাধারণত দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছোটোখাটো দোকান দিয়ে অর্গানিক পণ্যের বিজনেস করে কিংবা অনলাইনে বিজনেস করে, তারা কিন্তু চাইলে এই মেশিনটি থেকে নিজেই অর্গানিক বীজ থেকে সরাসরি তেল উৎপাদন করে তারপর কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবে। তো দর্শক, চলুন আমরা এই মেশিনটা এখন চালিয়ে দেখাবো এবং এই মেশিনটির ভিতরে কি কি ধরনের ফিচার রয়েছে সেটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের এই মিনি অয়েল প্রেস মেশিনটি চালানো একেবারে সহজ এবং এটা কিন্তু ক্লিন করাও একেবারে সহজ। এখানে আমরা যদি উপরের দিক থেকে আসি, এখানে রয়েছে একটা হপার, যে হপারটার মধ্যে আমরা 1 থেকে 1.5 কেজি পর্যন্ত যে কোনো ধরনের বীজ আমরা এই হপারের ভেতরে দিয়ে আমরা এটা থেকে তেল উৎপাদন করতে পারবো। আর এই মেশিনটি থেকে আমরা হট প্রেস কিংবা কোল্ড প্রেস এইভাবে কিন্তু তেল উৎপাদন করতে পারবো। যদি হট প্রেসে তেল উৎপাদন করি তাহলে কিন্তু সাথে সাথে সেটা কিন্তু খাবার উপযোগী হবে। এখানে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি হিটিং সিস্টেম। এটার মাধ্যমে আমরা যে তেলটা উৎপাদন করব সেটা কিন্তু গরম হয়ে তারপরে বেরিয়ে আসবে। আর এখানে যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি প্রেসার। এটার মাধ্যমে আমাদের বীজগুলো প্রেস করে তারপরে কিন্তু তেল উৎপাদন করতে পারবে। এটাকে আমরা সাধারণত রেগুলেটর বা শেপও বলে থাকি। এটা কিন্তু চাইলে আপনি খুলে পরিষ্কার করতে পারবেন। আর সেক্ষেত্রে এখানে এই যে রেড সুইচটি দেখতে পাচ্ছেন, সুইচের মতন, এটাতে জাস্ট আপনি প্রেস করবেন। প্রেস করে আপনি যদি এটা ঘোরান তাহলে কিন্তু এটা কিন্তু এইভাবে বেরিয়ে আসবে। আর এর ভেতরে যে রেগুলেটর বা শেপটা রয়েছে সেটা কিন্তু আপনি চাইলে খুলে পরিষ্কার করতে পারবেন। আর এখান থেকে মূলত আমাদের হপারের যে কানেকশনটা এখানে থাকবে, এখান থেকে কাঁচামালগুলো এই রেগুলেটরের ভেতরে দিয়ে দিবে। এই রেগুলেটরটি যেমন খোলাও সহজ, তেমনি কিন্তু এটা লাগানো খুবই সহজ। এখানে আমরা আবার এই রেড সুইচটাকে আবার প্রেস করব, প্রেস করে চেপে ধরে জাস্ট হচ্ছে একটু ঘোরানো দিব, আমাদের এই যে রেগুলেটরটা সেটা কিন্তু সেট হয়ে গেছে। আর এই মেশিনটির সাথে আমরা এই ধরনের একটি বাটি দিয়ে দেবো, যেটার মধ্যে আমরা তেলটা নিতে পারবো। এর সাথে থাকবে এই ধরনের একটি ছাঁকনি। এছাড়াও আমরা মেশিনের সাথে এই ধরনের একটা হ্যান্ড গ্লোভস দিয়ে দেবো, যেটার মাধ্যমে আমরা মেশিনটি ক্লিনিংয়ের সময় এটা ব্যবহার করতে পারবো। এছাড়া একটা ব্রাশ দেওয়া হবে, যে ব্রাশটির মাধ্যমে আমরা এই পুরো মেশিনটি ক্লিন করতে পারবো। তো মেশিনটি সেট আপ করা একেবারে সহজ, যে কেউ কিন্তু মেশিনটি সেট আপ করতে পারবে। এছাড়া আমরা মেশিনের সাথে এই ধরনের ব্যান্ড সিস্টেমের একটা পাইপ দিয়ে থাকবো, যেটার মাধ্যমে আমাদের যে বীজগুলো আমরা ভাঙাবো সেটার যে খোলটা বের হবে সেটা কিন্তু এই জায়গা থেকে বের হবে। তো এটা কিন্তু আমরা চাইলে এই ব্যান্ডটা এখানে ব্যবহার করতে পারি, যার ফলে হচ্ছে এখান থেকে খোলগুলো কিন্তু চমৎকারভাবে এইখানে পড়বে। আমরা একটা পাত্র রাখলে সেটার ভিতরে এসে পড়বে। তো এখন আমরা আপনাদেরকে মেশিনটি চালিয়ে দেখাবো। আর এই মেশিনটি পরিচালনা করা কিন্তু একেবারে সহজ, শুধুমাত্র এখানে তিনটি বাটন রয়েছে, তিনটি বাটনের মাধ্যমে এই মেশিনটি পরিচালনা করা হয়। এক্ষেত্রে প্রথমত রয়েছে হিট বাটন, যেটার মাধ্যমে আমরা মেশিনটিতে হিট দিতে পারবো, অর্থাৎ টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারবো। এই বাটনটাতে যদি আমরা চাপ দিই সেক্ষেত্রে আমাদের এই পুরো মেশিনটি চালু হবে এবং এখান থেকে কিন্তু প্রেস হয়ে তেলটা উৎপাদন শুরু হবে। আর এরপর রয়েছে ক্লিয়ার। ক্লিয়ারটা দিলে কি হবে, আমাদের মেশিনটা উল্টো দিকে ঘুরবে, তাতে করে আমাদের এই হপারের ভেতরে যদি কোনো ধরনের খৈল আটকে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা সেই খোলটাকে রিভার্স করে আমরা কিন্তু ঘুরিয়ে আবার সেখান থেকে খোলটা ছাড়িয়ে নিয়ে আসতে পারবো। আর মেশিনটিতে বিদ্যুতের সংযোগ দেওয়ার জন্য এই ধরনের একটি পাওয়ার কেবল দেওয়া থাকবে, যেটা আমরা এই যে এখানে সংযোগ দিয়ে দিব। এভাবে সংযোগ দিয়ে আমরা যে কোনো ধরনের মাল্টিপ্লাগে কিন্তু এই লাইনটা দিয়ে তারপর কিন্তু আমরা মেশিনটি চালাতে পারবো। আর মেশিনটি যদি আপনি হট প্রেসে চালান সেক্ষেত্রে আপনাকে এই যে হিটিং যে বাটনটা রয়েছে সেটাকে প্রেস করে তারপর কিন্তু আমাদের এই টেম্পারেচারটা সেটা নিয়ে আসতে হবে। এখানে যে হিটিং বাটনটি রয়েছে এটি মূলত আমরা যখন উৎপাদন করা শুরু করবো, অর্থাৎ তেল ভাঙানো শুরু করব, তার ঠিক 6 মিনিট আগে চালু করব, অর্থাৎ এটাকে টেম্পারেচারে নিয়ে আসার জন্য। 6 মিনিট পরে আমরা এটাকে অফ করে দিব। তারপরে যে প্রেস বাটনটি রয়েছে এটার মাধ্যমে আমরা আমাদের এই হপারের ভেতরে যে কাঁচামালগুলো দিয়েছিলাম সেটা ভাঙানো শুরু করবে এই প্রেস বাটনটির মাধ্যমে। তো আমরা এখন সরাসরি আপনাদেরকে বাদামের তেল উৎপাদন করে দেখাবো। তো আমরা এই হপারের ভেতরে কাঁচা বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমরা প্রেস যে সিস্টেমটা সেটা চালু করব। আপনারা দেখতে পারবেন প্রেস সিস্টেমটা চালু করার পরে আমাদের এই যে মেশিনটি সেটা কিন্তু চালু হওয়া শুরু হয়েছে। তো দর্শক, আমরা যখন বাদামটা দিলাম, বাদামটা দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাদামের খোলটা বেরিয়ে আসা শুরু হচ্ছে এবং আমাদের এখান থেকে কিন্তু তেল উৎপাদন করা শুরু হয়ে গেছে। দেখুন কি চমৎকারভাবে তেল উৎপাদন শুরু হয়েছে। এভাবে করে আমরা এই মেশিনটি থেকে প্রতি ঘন্টায় 3 থেকে 5 কেজি পর্যন্ত যে কোনো ধরনের বীজ থেকে আমরা তেল উৎপাদন করতে পারবো। এবং এখানে যে খোলটা বেরিয়ে আসছে আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু একেবারে মুচমুচে হয়ে আসছে, অর্থাৎ এর ভেতরে আর কিন্তু কোনো তেল অবশিষ্ট নেই। আপনারা এই যে বাদামের খোলটা এটা কিন্তু চাইলে নিজেরাও খেতে পারবেন, এটা খেতে অনেকটা টেস্টি। আবার এটা কিন্তু আপনারা চাইলে বিভিন্ন ধরনের গবাদি পশুকে খাওয়াতে পারবেন, গরু, ছাগল, হাঁস মুরগিকেও খাওয়াতে পারবেন, কিংবা বিভিন্ন ধরনের কৃষিকাজের যে সার সেই সার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমরা ইতিমধ্যে আমাদের এই বাদাম থেকে তেল উৎপাদন করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 কেজি বাদামের তেল, এখানে কিন্তু প্রায় আধা লিটার তেল রয়েছে। তো এইভাবে করে আমরা কিন্তু আমাদের এই মেশিনটি থেকে সর্বোচ্চ পরিমাণ তেল উৎপাদন করতে পারবো। তো আমরা যদি এই তেলটা এখন আপনাদেরকে এই বোতলের মধ্যে নিয়ে দেখাই, দেখতে পারবেন যে কি চমৎকার স্বচ্ছ তেলটা হয়েছে। আমরা কিন্তু আমাদের এই মেশিনের সাথে যে ছাঁকনিটা দেওয়া ছিল সেটা থেকে ছেঁকে নিয়েছি। দেখুন কি চমৎকার তেল উৎপাদিত হয়েছে আমাদের এই মেশিনটির মাধ্যমে। তো এই মেশিনটি থেকে আমরা কিন্তু শুধুমাত্র বাদাম বা সরিষার তেল না, আমরা কিন্তু যে কোনো ধরনের বীজ থেকে, সেটা হতে পারে কালোজিরা, সূর্যমুখীর বীজ, কিন্তু সয়াবিন, নারিকেল অথবা হচ্ছে নিমের তেল, বা যে ধরনের বীজ থেকে আমরা সাধারণত তেল উৎপাদন করতে পারবো সেই ধরনের বীজ থেকে কিন্তু এইভাবে চমৎকারভাবে তেলগুলো উৎপাদন করতে পারবো। আর এইভাবে তেল উৎপাদন করে আমরা কিন্তু আমাদের পরিবারের যে চাহিদা সেটা পূরণ করতে পারি। এর সাথে সাথে আমরা কিন্তু চাইলে ছোট পরিসরে অর্গানিক যে তেলের বিজনেস সেটা কিন্তু চালিয়ে যেতে পারি। আর এই ক্ষেত্রে আমরা কিন্তু এটাও করতে পারি যে একদম কাস্টমারের সামনে এই মেশিন থেকে তেল ভেঙে তারপরে কিন্তু সেই কাস্টমারের হাতে তুলে দিতে পারি। তো আমাদের এই পুরো মেশিনটির কার্যক্রম আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনিও যদি চান যে আপনার পরিবারের চাহিদা মেটাতে কিংবা হচ্ছে ছোট পরিসরে ব্যবসা করার জন্য এই ধরনের একটি মেশিন দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আপনি কিন্তু চাইলেই সরাসরি ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমাদের ঢাকার নবাবপুরের শোরুম রয়েছে, আগারগাঁও শোরুম রয়েছে, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের কর্পোরেট অফিসের পাশেই ছোট্ট আরেকটি শোরুম রয়েছে, যেটা হচ্ছে গুলিস্তানের বেবিলন টাওয়ারে, সেখানে কিন্তু এসে আপনারা সরাসরি এই মেশিনটি দেখে জেনে বুঝে চালিয়ে তারপর কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো আধুনিক মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।